সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Bd Measurement এর একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা একটি তথ্য জানানোর চেষ্টা করব। সেটা হলো, আসলে দীর্ঘদিন থেকে অনেকে আমাদের লেকচার শিটগুলো নেওয়ার জন্য অর্ডার করতেছিলেন, যোগাযোগ করতেছিলেন, কিন্তু আমাদের হাতে লেকচার শিট পর্যাপ্ত না থাকাতে আমরা আপনাদেরকে লেকচার শিটগুলো সরবরাহ করতে পারি নাই। বর্তমানে কিছু সংখ্যক লেকচার শিট আমাদের হাতে এসেছে প্রেস থেকে। এই জন্য এখন আপনি ইচ্ছা করলে যারা যারা আগেও অর্ডার দিয়েছেন, আমরা হয়তো ওইভাবে নাম ঠিকানা রাখি নাই, এখন যদি যোগাযোগ করে লেকচার শিটগুলো নিতে চান, আপনি লেকচার শিটগুলো ইচ্ছা করলে নিতে পারেন। নেওয়ার জন্য আপনি এই নাম্বারটাতে যোগাযোগ করবেন, 01715654048। এই নাম্বারটা আমাদের বিকাশ পার্সোনাল করা আছে। এখানে লেকচার শিটের আমার যেই কপির মূল্য, অর্থাৎ আমরা এগুলি মোটামুটি কোনো প্রকার লাভ ছাড়াই দেওয়ার চেষ্টা করি আমাদের ছাত্রদের এবং ইউটিউবের ভিউয়ারদের উপকারার্থে। তারপরও অনেক সময় ইচ্ছা করলেও দেখা গেছে যে একবারে তো অনেক সময় সমান সমান করা যায় না, যারা আমাদের আনা নেওয়া করে বিভিন্নভাবে একটু কাজে সহযোগিতা করছে, হয়তো যদি কিছু থাকে উনাদের জন্যই ওইভাবে থাকে। লেকচার শিটগুলো আমাদের এটার বৈশিষ্ট্য হইলেও যারা আগে থেকে দেখছেন, এটার উপরে আমরা ক্লাসও নেই, পর্যায়ক্রমে প্রত্যেকটা পৃষ্ঠার উপরে আমরা ধারাবাহিকভাবে ক্লাস দেখানোর এরকম চেষ্টা করতেছি। এটা হাতে লেখাই, অর্থাৎ ভোকেশনাল সার্ভের স্টুডেন্টদের জন্য আমরা এটা হাতে লেখা একটা লেকচার শিট, যেটা অনেকগুলো সার্ভের বই থেকে আমরা ছাত্রদের উপযোগী করি। বেসিক একবারে ট্রেড কোর্সের মতো যেটুকু তার দরকার হবে ওইভাবে আমরা এটাকে তৈরি করার এরকম চেষ্টা করছি। মোটামুটি যদি এই লেকচার শিটটার উপরও পরিপূর্ণ জ্ঞান রাখা যায়, তাহলে ইনশাল্লাহ 95% এরকম এই সার্ভের কাজগুলো খুব অনায়াসে করতে পারবে। এই জন্য এটাকে যদি ভালোভাবে আয়ত্ত করতে পারেন, পাশাপাশি এটার উপরে আমরা প্রত্যেকটা পেজের উপরে আলাদা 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 ভিডিও করতেছি, আলাদা আলাদা পর্বের মাধ্যমে। এটাকে সামনে রেখে ওখান থেকে দেখে দেখেও আপনি বিষয়গুলোকে আয়ত্ত করতে পারেন। লেকচার শিটটার বৈশিষ্ট্য সব মিলিয়ে প্রায় 100 পেজের মতো আছে। এখানে আমরা যে 3 মাসে ভোকেশনাল সার্ভের স্টুডেন্টদেরকে যে প্রশিক্ষণটা দিয়ে নকশা বুঝায়, দলিল বুঝায়, খতিয়ান বুঝায়, বিভিন্ন প্রকার ভূমিগুলোর পরিমাপ, বাগবটোয়ারা, সীমানা নির্ধারণ, নকশা প্রণয়ন, এছাড়া যে মাটির মাপ আছে, কাঠের মাপ আছে, রাস্তার মাপ, পুকুরের মাপ, মুসলিম ফারাইজ আছে, হিন্দু আইন, যাবতীয় বিষয়গুলোই এখানে লিপিবদ্ধ করা আছে। আপনার এখানে বিভিন্ন প্রকার ভূমিগুলোর পরিমাপের জন্য যা কিছু দরকার, বাগবটোয়ারা করার জন্য, সীমানা নির্দেশ নির্ধারণের জন্য যা যা দরকার মোটামুটি এখানে একবারে বেসিকভাবে এই যে 8 নম্বর সূচিতে আনাগন্ডা কড়াকান্তির যে সাংকেতিক চিহ্নগুলো, এগুলি আপনি কিভাবে আয়ত্ত করবেন, এগুলির উপরে বেশ কয়েকটা সূত্র আছে, সূত্রগুলো মুখস্থ করা লাগবে। এরপরে দেখা গেছে যে এগুলার উপরে যোগ বিয়োগ গুণ ভাগ অঙ্ক করে দেওয়া আছে, এগুলার আলাদা আলাদা ভিডিও আমাদের আছে, এগুলিও দেখতে পারেন। ভিডিওর পাশাপাশি যদি লেকচার শিটটা থাকে অনেক সময় এটা আপনার কাছে খুব সহায়ক হিসাবে থাকবে। আর এরকম 9 নম্বর সূচিতে কাঠের মাপের উপরে আছে, হ্যাঁ, দুই প্রকারের কাঠ, গোল কাঠ এবং সাইজ কাঠ আপনি কিভাবে পরিমাপ করবেন এই বিষয়গুলো এরকম দেওয়া আছে। হ্যাঁ, 10 নম্বর সূচিতে আছে অপটিক্যাল স্কোয়ার যন্ত্রের পরিচিতি, ব্যবহার, কিভাবে 90 ডিগ্রি কোণ আপনি তৈরি করতে পারেন, এই বিষয়গুলো আছে। 11 নম্বর সূচিতে সার্ভে সেটেলমেন্ট সংক্রান্ত শব্দ পদের সংজ্ঞা, অর্থাৎ মোজা কাকে বলে, নকশা কাকে বলে, দাগ কাকে বলে, খতিয়ান কাকে বলে, এরকম অসংখ্য হাজারো শব্দ আছে। আমরা গুরুত্বপূর্ণ বেশ কিছু শব্দ এই বইতে নিয়ে আসছি, এগুলি আপনি আয়ত্ত করলেন। অন্য কোনো নতুন শব্দ পাইলে আশপাশ থেকে আমাদের কাছ থেকে বিভিন্নভাবে জেনে নিয়ে, অর্থাৎ সার্ভে সেটেলমেন্টে যেই শব্দগুলো ব্যবহার হয় এগুলিকে আয়ত্ত করার এরকম চেষ্টা করলেন। এরপরে দেখা গেছে যে গুরুত্বপূর্ণ যেসব জিনিসগুলো সামান্য আছে ওগুলির আমি কিছু <clears throat> আলোচনা করার এরকম চেষ্টা করতেছি। যেমন মাপতে গেলে আপনার সামনে কিছু বাধা বিপত্তি পড়বে, সামনে একটা পুকুরের বাধা, দালান বিল্ডিংয়ের বাধা, ছোট নদী বড় খালের বাধা, বাঁশঝাড়, ঝাউবন, কাটাবন, ইটের বাটা ইত্যাদি জিনিসের বাধা। এই বাধাগুলো টপকাইয়ে আপনি কিভাবে সামনে আগাবেন, এইসব জিনিসগুলো আছে আমাদের 13 নম্বর সূচিতে। 15 নম্বর সূচিতে একটা বিষয় আছে, সেটা হলো সার্ভের কাজ করতে হলে আপনাকে দিক সম্পর্কে জানতে হয়, উত্তর দিক, দক্ষিণ দিক, পূর্ব দিক, পশ্চিম দিক চিনতে হয়। এই দিক নির্ণয় কিভাবে করবেন, কম্পাস যন্ত্র আছে, ওই কম্পাস যন্ত্রের মাধ্যমে দিক নির্ণয় করা যায়। এছাড়া আরো বিভিন্নভাবে দিক নির্ণয়ের পদ্ধতি সম্পর্কে 15 নম্বর সূচিতে আমাদের বলা হয়েছে। 16 নম্বর সূচিতে আমাদের পুরোই গেছে মুসলিম ফারায়েজ। এখানে এই ফারায়েজের এই বিষয়গুলো যদি আয়ত্তে আপনি রাখতে পারেন, তাহলে একটা লোক মারা গেলে তার সম্পত্তিগুলো কিভাবে বন্টন হবে, তার ওয়ারিশদের উপরে প্রাথমিকভাবে কি কি দায়িত্ব, এরপরে একবারে সর্বপ্রথম কোন কোন ওয়ারিশেরা বঞ্চিত হয়ে যাবে, বঞ্চিত হওয়ার পরে যারা পাবে তারা কে কার সাথে কিভাবে পাবে, এইসব জিনিসগুলো এরকম বিস্তারিত আছে। আমাদের মুসলিম ফারাইজের সাথে দেশীয় আইনের একটা দ্বন্দ্ব আছে। হ্যাঁ, সেটা হলো দেখা গেছে যে 1961 সালে আইয়ুব খান একটা আইন করে গেছে, ওই আইনের ভিত্তিতে দেখা একটা দাদার উপস্থিতিতে তার যদি একটা ছেলে মারা যায়, সেই ক্ষেত্রে দেখা গেছে যে নাতিরা যে ওই দাদার সম্পত্তি পায় না, এটার সম্পর্কে বিস্তারিত এরকম বিবরণ দেওয়া আছে। হিন্দু আইনের উপরে কিছু কথাবার্তা আছে, বেসিক যে কথাগুলো না হলে নয়, এগুলি আপনি এরকম হিন্দুদের সম্পত্তির উপরে আলোচনা দেখতে পারবেন। এরপরে মুসলিম ফারাইজের বন্টন আছে, যে বন্টনের অঙ্ক হয় তিন ধরনের, সাধারণ বন্টন আছে, আউল বন্টন আছে, এরপরে রথ বন্টন আছে, এগুলি একটু দেখতে পারে। এরপরে 17 নম্বর সূচিতে আসলে আমরা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করছি সীমানা নির্ধারণের ব্যাপারে। টাবাস স্টেশন, ধরে ধরে যে সীমানা নির্ধারণ করে কিভাবে করবেন, কোথায় পাইবেন, একান্ত না পাইলেও আপনি কিভাবে সীমানা নির্ধারণ করবেন, এটার বিভিন্ন ধারাবাহিক স্তরগুলো আছে, গুলো আছে, কিভাবে করা যায়, এই বিষয়গুলো এরকম 17 নম্বর সূচিতে এখানে এই বিষয়গুলো এরকম আছে। এর পরবর্তীতে আপনি 20 নম্বর সূচিতে একটা বিষয়, যেটা হলো জরিপ যখন দেশে হয় তখন সেটেলমেন্টের কর্মকর্তাদের কিছু দায় দায়িত্ব থাকে এবং দেখা গেছে যে আমার আর আপনার যাদের আমাদের ভূমি আছে, সম্পত্তি আছে, তাদেরও দায় দায়িত্ব থাকে। এই দায় দায়িত্বটা কার কি, কিভাবে আপনি আপনার মাঠ পর্যায়ে জরিপগুলো করায় নেবেন, খানাপুরি কি, প্রাথমিক সত্তালিপি কি, মাঠ বুঝারত অ্যাটাস্টেশন, এগুলি কিভাবে কখন সম্পন্ন হবে, এই বিষয়গুলো নিয়ন্ত্রণ হয়েছে। 22 নম্বর সূচিতে আপনি দেখবেন আপনার নকশার মধ্যে বিভিন্ন সাংকেতিক চিহ্নগুলো থাকে, ঘরবাড়ি, মসজিদ, মাদ্রাসা, বিল, জিল, গোরস্থান, শ্মশান, নদী, রাস্তা, রেল লাইন, এই সাংকেতিক চিহ্নগুলো কোনটা কিভাবে আঁকে, কোনটা কিভাবে ব্যবহার হয়, এইসব বিষয়গুলো আছে। 23 নম্বর সূচিতে এগুলি আমরা একবারে প্র্যাকটিক্যালের মতো মনে করি। গান্টার স্কেল দিয়ে কিভাবে আপনি জমি মাপবেন, গুনিয়া স্কেল দিয়ে আপনি কিভাবে জমি মাপবেন, এরপরে দেখা গেছে যে 330 স্কেল দিয়ে কিভাবে মাপবেন, নকশা যদি 16 ইঞ্চি হয় তখন পরিমাপটা কিভাবে হবে, নকশা যদি 80 ইঞ্চি হয়, 64 ইঞ্চি হয়, হ্যাঁ 32 ইঞ্চি হয়, তখন যে তুলনামূলক স্কেলের মাপের পার্থক্য হয়, এই বিষয়গুলো কিভাবে নিয়ন্ত্রণ করবেন, 23 নম্বর সূচিতে এই বিষয়গুলো আমাদের আছে। 25 নম্বর সূচি এবং 26 নম্বর সূচিতে আমরা ইট, বালি, পাথর, কনক্রিট এগুলি কিভাবে পরিমাপ করবেন, রাস্তা ও পুকুরে মাটি কাটা, হ্যাঁ ইত্যাদি বিষয়গুলো কিভাবে নিয়ন্ত্রণ করবেন, এগুলি আমরা বোঝানোর চেষ্টা করছি। 27 নম্বর সূচিতে যখন আসবেন তখন নকশার উপরে বিভিন্ন কথাবার্তা আছে। নকশাটা আঁকতে গেলে, নকশা তৈরি করতে হলে নকশার বিভিন্ন বিষয়গুলো আছে, হ্যাঁ বাটা দাগ কি, সুট দাগ কি, হ্যাঁ ডবল হয়ে গেলে কি করবেন, কোনো ঘরে যদি দাগ নম্বর বসানো না যায় কয়টা সংখ্যা বসাবেন, হ্যাঁ কোন দিক থেকে বসাবেন, এরপরে নকশার বিভিন্ন তথ্যগুলো, হ্যাঁ এই জিনিসগুলো আমরা এরকম 27 নম্বর সূচিতে নিয়ে আসছি। 28 নম্বর সূচিতে, 29 নম্বর সূচিতে এরকম দলিল খারিজ সম্পর্কে ধারণা, দলিল কিভাবে পড়বেন, দলিল ধরে ধরে কোন কোন বিষয়গুলো দেখতে হয়, জানতে হয়। এরপরে দেখা গেছে যে দলিলের কোন অংশে কিভাবে থাকে, কিভাবে পাঠ উদ্ধার করবেন। এই 86 নাম্বার পেজে দেখিয়েন যে একটা অঙ্ক আছে, যেটা হলো পর্সা থেকে অর্থাৎ খতিয়ান থেকে সম্পত্তি বের করার এই অঙ্কগুলো। এরপরে 30 নাম্বার সূচিতে আছে আমাদের, আপনি যখন জরিপ যখন আপনার হয়ে যাবে তখন আপনি বেসিক্যালি কিছু সুযোগ সুবিধা সরকারের কাছ থেকে পাবেন এই এই ধারা মতে, হ্যাঁ এতদিনের মধ্যে এই এই করলে এই জিনিসগুলো হবে, এইসব কথাগুলো আছে। একবারে শুরুর দিকে যে বিষয়গুলো নিয়ে আসছি সেটা হলো পরিমাপ। আপনি একটা ত্রিভুজাকৃতির জমি কীভাবে মাপবেন, চতুর্ভুজের জমি কীভাবে মাপবেন, বৃত্তাকৃতির জমি কীভাবে মাপবেন, এই জিনিসগুলো যেগুলি একবারে মোটামুটি 12, 14, 15, 16, 17 নাম্বার পেজে আছে। 12 নাম্বার সূচিতে বেশ কিছু সূত্র আছে, এগুলি সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ, যে একক সম্পর্কে, অর্থাৎ ফুট দিয়ে মাপতে পারেন, হাত দিয়ে মাপতে পারেন, গজ দিয়ে মাপতে পারেন, মিটার দিয়ে মাপতে পারেন, এই যে লিঙ্ক বা শিকল দিয়ে মাপতে পারেন, প্রত্যেকটা বিষয়ের শতাংশের সাথে তুলনা করে এই বিষয়গুলো আমরা এখানে নিয়ে আসছি। এগুলি একটু মোটামুটি আয়ত্ত করতে পারেন। এই জন্য আমরা মনে করি যে যারা আমাদের ভিডিও দেখেন তারা সার্ভের কাজ শেখার জন্য আগ্রহী বা শিখতে চান, হয় এই জন্যই হয়তো ভিডিওগুলো দেখেন। বাকি এই ভিডিওর পাশাপাশি যদি আপনার কাছে লেকচার শিটটা থাকে তাহলে আমরা মনে করি যে এটা আপনার জন্য আরও সহায়ক হবে। এই জন্য যদি সম্ভব হয় এই লেকচার শিটটা আপনি সংগ্রহ করলেন। লেকচার শিটের জন্য আপনাকে যেটা পে করতে হবে সেটা হলো একবারে কুরিয়ারের খরচ সহকারে আপনাকে পে করতে হবে 350 টাকা, অর্থাৎ 350 টাকা পে করে আপনি এই লেকচার শিটটা নিতে পারবেন। এখানে বিকাশের বাড়তি টাকা এবং দেখা গেছে যে কুরিয়ারের খরচ সহকারে এই যাবতীয় বিষয়টা এখানে আসছে। যারা যারা নিতে চান আমাদের যে বিকাশ পার্সোনাল নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে টাকা পয়সা পাঠাইলে আর নাম ঠিকানা বললে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধারাবাহিক ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আমাদের আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।